আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তিচ্ছু শিক্ষার্থী, ইতিমধ্যে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আজ কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটের রেজাল্ট প্রকাশিত হয়েছে। রেজাল্টে তোমরা যারা মেন মেরিটে আছো তোমাদের সবাইকে অভিনন্দন। যারা মেন মেরিটে নাই তাদের হতাশার কোনো কারণ নাই, কারণ আজকের ভিডিওতে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ আইডিয়া তোমাদেরকে শেয়ার করব যেগুলো তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা না টেনে A to Z সম্পূর্ণ দেখবা, দেখলে তোমার মনে যে সকল প্রশ্ন জাগ্রত হয়েছে সবগুলোর উত্তর তুমি ইনশাল্লাহ পেয়ে যাবা। দেখো, প্রথমত আমাদের মনে যে ধরনের প্রশ্নগুলো জাগ্রত হয় এই সময়ে সেটা হচ্ছে, ভাইয়া আমার পজিশন এত, আমি কোন সাবজেক্টটা পাবো, কত পজিশন পর্যন্ত ভাইয়া সেফ, আমি এই সাবজেক্টটাই পড়তে চাই, এই সাবজেক্টের জন্য ভাইয়া কত পজিশন সেফ, সবগুলা প্রশ্নের উত্তর এক একে দেওয়ার চেষ্টা করবো। দেখো, এবার আমাদের দুইটা শিফটে পরীক্ষা হয়েছে, দুইটা শিফটের মোট আসন সংখ্যা হচ্ছে 1516টা। এবার প্রতিটা শিফটে দেখো ম্যাথের জন্য বরাদ্দকৃত আসন হচ্ছে 478টা, বায়োলজির জন্য 360টা এবং ম্যাথ প্লাস বায়োলজির জন্য মিলাই যদি আমি হিসাব করি 740টা। এখন 740টা যেহেতু আসন, তার মানে মেন মেরিট অর্থাৎ 740 পর্যন্ত যারা আছো তারা তো সবাই সেফ পজিশনে আছো। এখন মেনলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনারিওটা বলি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগে যখন ভর্তি পরীক্ষা হয়েছে, ইভেন আবার সময় পরীক্ষা হয়েছে, তখন দেখা যেত চারটা শিফটে পরীক্ষা হইতো এবং প্রতিটা শিফটে 1800, 1900, 2000, 2200 পর্যন্ত যাইতো। কিন্তু এর আগের বছরের যে সিনারিওটা হয়েছে সেটা হচ্ছে দুইটা শিফটে পরীক্ষা হওয়াতে দেখা গেছে কিন্তু খুব কম পজিশন পর্যন্ত আমাদের সাবজেক্ট পাইছে। আমরা তুলনামূলক যেটা এক্সপেক্ট করছিলাম যে 740টা সিটের বিপরীতে হয়তো অনেক দূর পর্যন্ত সিট আসবে, কিন্তু দেখা গেছে নর্মালি 1800 থেকে 2000-এর মধ্যে আমাদের কি হয়ে গেছিল ভাইয়া, সিটটা লিমিটেড হয়ে গেছিল, অর্থাৎ 18 থেকে 2000 মেরিট পর্যন্ত লাস্ট কাট অফ মেরিট ছিল। বুঝতে পারছো কিন্তু ব্যাপারটা? তো গত বছর সেটা হওয়ার পিছের রিজনটা কি? গত বছর সেটা হওয়ার পিছের রিজন ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু তুলনামূলক শেষে হয়েছিল। এবারও যদিও পরীক্ষাটা শেষ হয়েছে, কিন্তু এবার একটা মজার বিষয় হচ্ছে কি, এবার পরীক্ষাগুলো লাগালাগি অবস্থায়, অর্থাৎ একটার পর একটা পরীক্ষা। তো একজন শিক্ষার্থী কি করতেছে, সে সবগুলো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছে। এখনো দেখো ঢাকা ইউনিভার্সিটির রেজাল্ট দেয় নাই, এদিকে চুয়েটের রেজাল্ট আজকে দিছে, কিন্তু কুয়েট আছে, তারপরে তোমার হচ্ছে এদিকে বুয়েট আছে, তারপরে রুয়েট আছে এবং অন্যান্য আরো কিন্তু অনেক ভার্সিটি আছে যেগুলা ভালো ভালো, এগুলা রেজাল্ট দেয় নাই। তো একজন শিক্ষার্থী যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, সে যখন এই যে বেটার অপশন গুলাই পাবে সে কিন্তু এগুলাই চলে যাবে, বুঝছো? যার ফলশ্রুতিতে দেখা যায় প্রতি বছর কি হয়, একটা বিপুল সংখ্যক মাইগ্রেশনের লিস্ট আমরা দেখতে পাই এবং নর্মালি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেশন সংখ্যা বা আমাদের মেরিট লিস্ট কিন্তু কয়েকটা আপলোড হয়, অর্থাৎ পরপর কয়েকবার আপডেট পাই আমরা, 7টা 8টা 9টা মেরিট পর্যন্ত কি হয় আমাদের আপডেট হয়। আগে পূর্বে কি হইতো, পূর্বে একটা সময় যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হইতো, রেজাল্ট পরবর্তী আমাদের সবগুলা ডিপার্টমেন্টের ধরো ক্লাস শুরু হয়ে গেছে, ধরো তুমি একটা ডিপার্টমেন্টে আসো, ক্লাস শুরু হওয়ার পর 10 দিন পর আরেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছ, কারণ ভর্তি ক্যান্সেল করতেছে। এভাবে অটো মাইগ্রেশন হয়। অর্থাৎ এরকমও সিনারি ঘটছে যে কেউ একজন ফিজিক্সের চান্স পাইছে, সে ফিজিক্সে 2 মাস ক্লাস করার পর তার মাইগ্রেশন অন থাকার কারণে সে অন্য একটা ডিপার্টমেন্টে চলে গেছে। কিন্তু এইবার অর্থাৎ 2024 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে নিয়ম সেটা ছিল একদম ভাইয়া সবার শেষে একবারে ভর্তি ক্লোজ করে দেন হচ্ছে কি ক্লাস শুরু হয়েছে। তো এইবারও সেম নিয়ম। That's why আমি তোমাকে যেই ধারণাটা দিব সেটা হচ্ছে কত পজিশন সেফ, সেটা হচ্ছে ভাইয়া তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাও তাহলে তো অবশ্যই তুমি বেশি পজিশন পর্যন্ত চান্স পাবা। এখন এই পজিশনটা কত, এটা মিনিমাম ভাইয়া তুমি 2.5K থেকে 3K ধরে রাখতে পারো, মিনিমাম 2.5K থেকে 3K ধরে রাখতে পারো। অর্থাৎ 3K position পর্যন্ত যদি তুমি থাকো তাহলে তুমি একটা না একটা সাবজেক্ট পাওয়া বলে আমি এক্সপেক্ট করতেছি, অ্যাটলিস্ট পপুলেশন সায়েন্স হলেও পাবা। এখন ম্যাথ দাগানো মানে ম্যাথ রিলেটেড সাবজেক্ট গুলো যেমন সিএসসি, ট্রিপল ই, তারপর MSc, applied chemistry and chemical engineering, physics, chemistry, তারপরে ম্যাথ, অ্যাপ্লাইড ম্যাথ, এই ধরনের যে সাবজেক্ট গুলো আছে সেগুলোর জন্য এলিজিবল হবা। বায়োলজি দাগাইলে ক্রপ সায়েন্স, তারপর genetic engineering and biotechnology, pharmacy, তারপর বায়োকেমিস্ট্রি এন্ড মলিকুলার বায়োলজি, এই ধরনের সাবজেক্ট গুলোর জন্য এলিজিবল হবা। আর ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে তুমি দুইটার জন্য এলিজিবল হবা। তো তুমি ম্যাথ প্লাস বায়োলজি দাগাইলে এটা মোটামুটি 3K sure ধরে থাকো। ম্যাথ যদি তুমি দাগাও তাও 2.3K থেকে ভাইয়া অ্যাপ্রক্সিমেটলি 2.5K পর্যন্ত একটা না একটা সিট পেয়ে যাবা তুমি। তুমি যদি ভাইয়া বায়োলজি দাগাও সেই ক্ষেত্রে তুলনামূলক কম মেরিট পর্যন্ত সাবজেক্ট আসে, তাও মোটামুটি ভাইয়া 1800 থেকে 2000 পজিশন পর্যন্ত সেট ধরাই যায়। এটা হচ্ছে আমাদের এবারের সিনারিও। কারণ এর আগের বছর কম গেছে কিন্তু এবার বেশি যাবে। তার একটা রিজন আমি বললাম, এখনো অনেকগুলো ভার্সিটির রেজাল্ট দেয় নাই। তো দেখা গেছে যে শিক্ষার্থী রাবিতেও হয়েছে ঢাবিতেও হয়েছে, সে ঢাবিতে চলে যাবে, that's why এখানে সিট খালি হবে। এইভাবে কিন্তু একটা বিপুল সংখ্যক মাইগ্রেশনের একটা চান্স আছে। এখানে বিপুল সংখ্যক বারে আবার এরকম ভাবো না একটা সময় যে 19-20 বার 22 বার মাইগ্রেশন হয়েছে, এরকম হবে না, কিন্তু অ্যাটলিস্ট 4টা 5টা 6টা মেরিট ডাক দিবে, বুঝছো, বা 6টা কল দিবে, এটুকু শিওর থাকো। এই হচ্ছে কথাবার্তা। তো তোমরা যারা এখন হতাশার মধ্যে আছো যে আমরা কোন সাবজেক্ট পাবো বা হচ্ছে কোন সাবজেক্ট আসবে বা আমি সেই সাবজেক্ট পাইলেও কি খুশি কিনা বা আমার চান্স হবে কিনা বা আমি এতদিন পর্যন্ত এই যে পরীক্ষাগুলো দিলাম আমার কোথাও চান্স হইল না, তারা কি করতে পারি এই সময়? দেখো ভাইয়া, আমাদের কি হবে সামনে এটা হচ্ছে আল্লাহর হাতে একমাত্র। এখন আমাদের এটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নাই। আমাদের সামনে আর দুইটা পরীক্ষা আছে, একটা হচ্ছে কুমিল্লা ইউনিভার্সিটি, একটা হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং আমাদের জিএসটি।
তো আমাদের কিন্তু অলরেডি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা রানিং কোর্স চলমান, অর্থাৎ 6টা শিওর শর্ট ক্লাস, 3টা সাবজেক্টের 6টা শিওর শর্ট ক্লাস দিব আমরা, এবং এটা অলরেডি চলমান, অনেকে আমাদের সঙ্গে যুক্ত আছে, তারা করতেছে এবং রিভিউ বেশ ভালো। তুমি চাইলে ফ্রি ক্লাস দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, ম্যাথ ম্যারাথন পার্ট 1 এবং পার্ট 2 শিওর শর্ট ক্লাস, সেগুলো দেখে যাচাই করতে পারো। এরকম 6টা শিওর শর্ট ক্লাস দিব। কোর্স ফি ছিল যেটার 79 টাকা, সেটা মাত্র ভাইয়া 49 টাকা করা হয়েছে জাস্ট তোমাদের সুবিধার্থে। এই 6টা ক্লাসের যদি তুমি অ্যাটলিস্ট স্লাইড গুলাও দেখে যাইতে পারো এবং ক্লাসগুলো করে যাইতে পারো, এর বাইরে তোমার এই দুইটা পরীক্ষার জন্য আর কিছু লাগবে না, বুঝছো? এই 49 টাকা তোমার লাইফের একটা বেস্ট ইনভেস্টমেন্ট হবে। তুমি যদি চাও আমার সঙ্গে যুক্ত হইতে, তাহলে 01317155723 এই নাম্বারে বিকাশ এবং নগদ আছে। এই নাম্বারে টাকা পাঠানোর পরে দেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা, তোমাকে প্রাইভেট গ্রুপে যুক্ত করাই দেওয়া হবে। অলরেডি আমাদের সঙ্গে অনেকে যুক্ত আছে, তোমরাও চাইলে যুক্ত হইতে পারো। মাত্র 49 টাকায় তোমার লাইফের একটা বেস্ট ইনভেস্টমেন্ট হবে। এবং তোমার যদি আমার ফ্রি ক্লাস ভালো লেগে থাকে, তুমি যদি আমার ফ্রি ক্লাসগুলো করো, করে যদি দেখো আমার ক্লাস বুঝতেছো, আমার দ্বারা তোমার কিছু শেখা হচ্ছে, বা আমার ক্লাসের কন্টেন্ট কোয়ালিটি ভালো, তারপরে অন্যান্য যত কিছু সেগুলো তোমার সাথে সুইটেবল হচ্ছে, তাহলে তুমি যদি চাও ভাইয়া নেক্সট 2 মাসের জন্য আমার সঙ্গে জিএসটি প্রিপারেশন নিবা, তাইলে চাইলে কিন্তু যুক্ত হইতে পারো। আমাদের সঙ্গে অলরেডি জিএসটি ব্যাচ অনেকে যুক্ত হয়েছে। আমাদের ক্লাস শুরু হবে ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে এবং এটা কিন্তু জিএসটি পরীক্ষার আগ পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ 2 মাসের একটা লম্বা প্রস্তুতি। এই 2 মাসে আমরা বেসিক থেকে শুরু করে প্রত্যেকটা সাবজেক্টের কনসেপ্ট ক্লিয়ার বলো, তারপর প্রশ্ন ব্যাংক সলভ বলো, যা যা লাগে তোমাকে একদম বেসিক থেকে শুরু করে A to Z সবকিছু করাই দিব, যেন তুমি প্রত্যেকটা চ্যাপ্টারের বস হইতে পারো। এবং তুমি যদি 2টা মাস আমার সাথে জাস্ট পরিশ্রম করো ভাইয়া, গুচ্ছের আন্ডারে টপ ক্যাটাগরি ইউনিভার্সিটি এবং টপ করা তোমার জন্য সময়ের ব্যাপার মাত্র। তো এই হচ্ছে কথাবার্তা। তোমরা যারা যুক্ত হইতে চাও ভাইয়া, 01317155723 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করো, আমাদের গুচ্ছ ব্যাচের জন্য গুচ্ছ ব্যাচে যুক্ত করাই নেওয়া হবে। এবং আমাদের গুচ্ছের কোর্স ফি ছিল 500 টাকা, কিন্তু তোমরা যেহেতু অলরেডি হোঁচট খাচ্ছ, এই সময় বাসা থেকে টাকা নেওয়ার মতো পরিবেশ নাই, দেখা গেছে তোমাদের সুবিধার্থে বিবেচনা করে 500 টাকার কোর্স ফি মাত্র 299 টাকা রাখা হয়েছে। এই 299 টাকায় তুমি কিন্তু একটা 2 মাস 15 দিনের একটা সার্ভিস পাচ্ছ, যেটা কিন্তু ইনশাল্লাহ তোমার লাইফের একটা বেস্ট ইনভেস্টমেন্ট হবে। তুমি চাইলে আমার ফ্রি ক্লাস করো, যাচাই করো, তারপরে আসতে পারো। ইনশাল্লাহ যদি ভালো লেগে থাকে যুক্ত হতে পারো। আমি কথা দিচ্ছি, আমি আমার লাইফের সর্বোচ্চটা দিয়ে তোমাদের জন্য করব এবং তোমরাও তোমাদের সর্বোচ্চ যদি দিতে পারো আমার সাথে, ভালো কিছু হবে, ভালো কিছু হবে। নিজের সুনাম নিজে এত করতে হয় না, আমি জাস্ট বলার জন্য বললাম। তো এই জন্যই আর কি, তোমরা ক্লাস কোয়ালিটি ক্লাস করে যাচাই করো, আমার বলার দরকার নেই। যদি ভালো লাগে যুক্ত হও, আদারওয়াইজ দরকার নেই, বুঝছো? তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং ভাইয়ের জন্য দোয়া রেখো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।